বিবাহিত জীবনে রাশির সুখ। মেষ রাশি, যৌন জীবনে সঙ্গম সুখ কম, জাতক জাতিকা তৃপ্তি পায় না, এরা কামোদ্দীপ উত্তেজনা প্রবল। বৃষ রাশি, যৌন তত্ত্বে জ্ঞানার্জনের আকাঙ্ক্ষা প্রবল, এই রাশির জাতক স্ত্রীর কাছ থেকে তৃপ্তি পায় কম। মিথুন রাশি, এই রাশি জাতক জাতিকার অদ্ভুত যৌন উদ্দীপনা প্রকাশ পায়, কিন্তু স্থায়িত্ব প্রদানে ব্যর্থ হয়। বহু ক্ষেত্রেই এই রাশির জাতক বা জাতিকা বিশ্বাসঘাতকতা করে। কর্কট রাশি, যৌন জীবনে জাতক জাতিকা আনন্দ লাভ করে, নিজেদের জীবন সুন্দরভাবে পরিচালনা করে। সিংহ রাশি, যৌন জীবনে প্রায়শই শূন্যতা অনুভব করে, স্ত্রী তার স্বামীর থেকে সম্পূর্ণ তৃপ্তি পেতে আগ্রহী হলেও পায় না। কন্যা রাশি, ভরপুর আনন্দ উপভোগ করে যৌন জীবনে, জাতক ও জাতিকা একে অপরকে ভালোবাসে আন্তরিকভাবে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকা স্ত্রী নানা ধরনের রতিতৃপ্তি দেয় ও রমণ সুখ প্রদান করতে পারে, কিন্তু জাতিকাদের ক্ষেত্রে ততটা আগ্রহ থাকে না। বৃশ্চিক রাশি, একে অপরকে সন্দেহের দৃষ্টিতে দেখে, যৌন মিলনে তৃপ্তি থাকে, তবে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। ধনুরাশি, বিবাহিত জীবনে যৌন মিলনে আনন্দ থাকে, তবে অবৈধ সম্পর্ক থাকে একাধিক। মকর রাশি, এই রাশির জাতক জাতিকার বিবাহিত জীবন বিষাদপূর্ণ, স্বামী বা স্ত্রী মনের মতো হয় না, যৌনাকর্ষণ প্রবল হলেও সহবাসে আন্তরিকতা কম, বিবাহের পূর্বে যৌনতার সম্ভাবনা থাকে। কুম্ভ রাশি, এই রাশির জাতক বা জাতিকার যৌন আকর্ষণ থাকলেও স্পর্শ আলিঙ্গন সুখে আনন্দ পায় বেশি। বিবাহিত জীবনে আত্মসংযমের সঙ্গে মানসিক দূরত্ব বৃদ্ধি। মীন রাশি, যৌন জীবন খুব সুখের নয়, আত্মসংযমী সঠিক নিয়ম অনুসারে যৌনতাতে আনন্দ পায় বেশি।